নমস্কার বন্ধুরা, চঞ্চল মালি ব্লগের সবাইকে স্বাগত। আজ অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে হাজির এবং আজ আমার বাড়ির যে মৌমাছির বাক্স রয়েছে সেই বাক্স থেকে কীভাবে মধু সংগ্রহ করব সেটি আমি দেখাবো। তো চলুন কিভাবে মধু সংগ্রহ করা হয় তা দেখতে থাকুন। প্রথমেই আমি একটি ধোঁয়া করার যে মেশিন রয়েছে সেটি নিয়ে নিলাম এবং একটি ল্যাম্প নিলাম এবং নারকেলের ছোবড়া, যে খোসা অংশ শুকনো নারকেলের বা পাকা নারকেলের, সেটা ল্যাম্পটিকে জ্বালিয়ে নিয়ে নারকেলের ছোবড়াটি আগুনে ধরে এই ধোঁয়া করার মেশিনের ভেতরে দিয়ে দিলাম এবং এটাকে যখন পাম্প করব তখন ওখান থেকে ধোঁয়া বেরোতে থাকবে। কারণ এই ধোঁয়াটি যখন মৌমাছির বাক্সের কাছে নিয়ে যাব এবং সেখানে ধোঁয়া না করলে মৌমাছিগুলি যাবে না। তো সেই কারণে আমি ধোঁয়া করার মেশিনটি মোটামুটি যেভাবে ধোঁয়া হয় সেটা তৈরি করে নিলাম এবং এবারে মাথায় আমি মধু সংগ্রহ করতে যাওয়া যে হেলমেট ব্যবহার করা হয় সেটি পরে নিলাম এবং হাতে গ্লাভসও পরে নিলাম, কারণ মৌমাছি যদি একবার হুল ফুটিয়ে দেয় তাহলে সে যে কী যন্ত্রণা সেটা আমরা সবাই মোটামুটি জানি। তো চলুন এবার কিভাবে মধু সংগ্রহ করা হয় সেটি আপনাদের দেখাই। প্রথমে বাক্সটির ঢাকনাটি মোটামুটি তুলে নিলাম এবং এর ভিতরে অনেক ফ্রেম রয়েছে। প্রত্যেকটা ফ্রেমে কিন্তু মৌমাছিরা তারা মধু তৈরি করেছে এবং একটি একটি করে আমি বের করব এবং তারপরে সেটিকে ওই চাকের ওপরের অংশ থেকে ছুরি দিয়ে কেটে নেওয়া হবে। তো এটা প্রচণ্ড একটা ভয়ের, কারণ যেহেতু এই কাজটা আমি করি না খুব একটা, বাড়িতে রয়েছে বলেই এটা করতে হয়। প্রচুর মৌমাছি, ভয় তো লাগেই, কিছু করার নেই। এই দেখুন যেভাবে ধোঁয়া করে মৌমাছিগুলিকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। অনেক মৌমাছি ওখানে থেকেও যায়, সেগুলোকে অনেক সময় ফুঁ দিয়েও সরিয়ে দিতে হয়। আমার চারিদিকে কিন্তু মৌমাছি উঠছে। দ্রুত বাক্সের কাছ থেকে আমি নিয়ে আসলাম এবং এই যে ওপরের অংশে যে সাদা অংশটা এবং এই নিচের দিকে ওখানে ওরা অলরেডি ডিম তৈরি করে ফেলেছে। এই ঠিক এইভাবেই ওপরের অংশটাকে ছুরি দিয়ে কেটে নিয়ে এই ঘোরানো একটি যন্ত্র রয়েছে এর ভিতরে দিয়ে যেই করে ঘোরালে কী হবে, সাইড থেকে মধুগুলো ছিটকে ছিটকে গিয়ে বাক্সের গায়ে গিয়ে লেগে যাবে। ঠিক এইভাবেই কিন্তু বাক্স মধু যেগুলো রয়েছে মোটামুটি সেগুলি এইভাবেই মূলত মধু কালেকশন করা হয়, কারণ এগুলি কোনো হাত দিয়ে চেপে নেওয়ার কোনো সিস্টেম নেই। কারণ প্রত্যেকটা ফ্রেমগুলিকে খুব সূক্ষ্মভাবে ওপরের অংশটাকে ছুরি দিয়ে কেটে নিয়ে ঠিক আবার একইভাবে বাক্সের ভিতরে গিয়ে রেখে দিতে হবে এবং পরবর্তীতে যেখান থেকে মধুগুলো বেরিয়ে এসছে ঠিক ওখান থেকেই কিন্তু আবার মৌমাছিরা ওখানেই আবার মধু সংগ্রহ করবে। কাটা মোটামুটি শেষ হওয়ার পথে, আর এই একটা ফ্রেম বাকি আছে। এইটাই খুব ভালো মধু করেছে, কিন্তু এর আগের যেগুলো কাটলাম সেগুলো খুব একটা ভালো মধু হয়নি। এই উপরের যে সাদা অংশটা এটাকে ছুরি দিয়ে কেটে নেওয়া হবে, এই যেমনটা এখানে কাটা হচ্ছে। দেওয়ার পর মুখগুলো যখন এরকম ফাঁকা হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে ঘোরালে মধুগুলো বাইরে ছিটকে ছিটকে বেরিয়ে যাবে। যেগুলো কেটে রেখে দিয়েছি ওইগুলোই কিন্তু মোম অংশ। এবং দেখুন মধুটা দেখুন কেমন চকচক করছে, এবং এই ফ্রেমটিতে খুব ভালো মধু হয়েছে। তো মোটামুটি আমাদের চাক কাটা কমপ্লিট, এবং শেষে কতটা মধু হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এবং ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। এবং যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্ট এটাকেই এটা আমাকে মোটিভেট করবে নতুন ভিডিও বানানোর জন্যে। তো এই হচ্ছে আমাদের মধু। এরকম আরও একটি বোতল হয়েছে, মোটামুটি দু বোতল মধু হয়েছে, কারণ এবারে খুব বেশি মধু পাইনি। এখান থেকে এক মাস আগে কেটেছিলাম, আর এই এক মাস পরে আবার এই কাটা হচ্ছে, সে কারণে মধু খুব বেশি হলো না। এবং বাক্সটি একটি বাক্স, তিনখানা বাক্স ছিল আমাদের, দুটো বাক্স থেকে রানী মৌমাছি চলে যাওয়ার ফলে দুটো বাক্সে মৌমাছি নেই, সেই কারণে এখন একটিই বাক্স, সেই জন্য খুব বেশি মধু যদিও পাইনি। যাই হোক, কেমন লাগল বন্ধুরা আপনাদের অবশ্যই জানাবেন, এবং সবাই খুব ভালো থাকবেন।